আরে ভাই ভাই বুঝতেছি না তো ভাই, ভাই ভাই আমাদের এসপি কিন্তু অনেক বেশি কমে গেছে গাইস। আরে ভাই মাত্র মেডিকেট এনেছি ভাই, ধাক্কা মারতে কে জানি ভাই। Slendrina আসতেছে গাইস, এই Slendrina গাইস বহুত জ্বালাইছে আমার গাইস, যাইতে দিব না নাকি? অলরেডি ওরা দিয়ে দিয়েছি গাইস, কিন্তু ও এইটা হচ্ছে Slendrina আসল ছবি গাইস। গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা Slendrina সিরিজের আরো একটা নতুন গেম খেলবো, আর সেটা হচ্ছে Slendrina the School. আজকে আমরা Slendrina স্কুলে চলে যাবো গাইস, তার রহস্য ভেদ করতে। Let's go. এখানে আমাদের কাজ কি গাইস? আমাদের চলে আসলাম গাইস, এখানে কিছু টাস্ক দেয় না তোমাদের। ও মাই গড, কত বড় স্কুল। Let's go. এখানে পড়াশোনা করছে নাকি Slendrina? চ্যালেঞ্জের দিকে যাই আগে আমরা। Let's go. ওমা, এটা দি লকড। আরে তো কি করবো, স্কুলে আমরা আসছি কেন? যাই হোক গাইস, আচ্ছা আমরা একটু খোঁজাখুঁজি করি যে আসলে আমাদের কি করতে আমরা এখানে আসছি। আমাদের ক্যারেক্টারের কাজটা কি সেটা তো আমরা জানি না, কিন্তু এত সুন্দর একটা স্কুলের ক্লাসরুমে কিন্তু আমরা ঢুকে পড়ছি গাইস। Wow nice. এখানে একটা ব্ল্যাকবোর্ড দেখতে পাচ্ছ তোমরা গাইস। Let's go. আরে ভাই ভাই Slendrina কি রে ভাই, আজকে স্ক্রিন ঘুরাতে পারতেছি না কেন গাইস? এত হার্ড Slendrina আজকে আমাদেরকে জাম্প স্কেয়ার দিবে নাকি? ও এখানে একটা হেলথ আছে না, হেলথ বার আছে গাইস। হেলথ বার কিন্তু যদি মানে কমে যায় তাহলে হয়তো আমরা মরে যাবো না কি, এমন কিছু তো মনে হচ্ছে। আচ্ছা আমরা ভালো করে এখানটা খুঁজে বলছি, এখানে কিছু নাই, বারবার খোঁজার কোনো মানে নাই। আমরা জানি না আমাদের আসলে কি করতে হবে, তারপর আমরা খোঁজাখুঁজি করতেছি গাইস। Let's go. Slendrina কিন্তু অলরেডি একবার আসছে গাইস। আর এখানে আমরা কিছু একটা পাইছি গাইস, টেডি সামথিং। টেডিতে আমরা কি করবো গাইস? টেডি নিয়ে নিয়েছি গাইস হাতের মধ্যে গাইস। Slendrina টেডিটা গাইস নিয়ে নিয়েছি গাইস। Slendrina তখন আমাকে আস্থা রাখবো, কে জানে কি হইব গাইস। আমরা কিন্তু ভালো করে সবগুলো খুঁজতেছি বেঞ্চগুলো, কিন্তু কি খুঁজতে জানি না। এখানে একটা মেডিকেট আছে গাইস, মেডিকেটটা নিয়ে নি গাইস। Let's go. আরে দরজা খোল, সামনে যাবো guys. Let's go, let's go. Oh my god, অনেক বড় একটা অনেক বড় একটা ক্লাসরুম গাইস। আরে ভাই ভাই বুঝতেছি না তো ভাই, ভাই ভাই What the heck ভাই, আমি স্ক্রিন ঘুরাইতেই পারি না গাইস। আজকে আমরা ওইদিকে যাবো না, এদিকটায় যাবো আগে। এখানটা ভালো করে আগে খুঁজি গাইস। আমি একটু ঘাটাঘাটি করে জানতে পারলাম এখানে আমাদের টাস্ক হচ্ছে আমাদের প্রথমে আটটা ফিউজ খুঁজতে হবে আর একটা চাবি খুঁজতে হবে আর কি, মানে ডোর লক থাকলে ওই দরজাগুলো খোলার জন্য চাবি খুঁজতে হবে। তারপরে সেগুলো দিয়ে আর কি মোটামুটি একটা মেশিন অপারেট করতে হবে, একেবারে উপরে টপে একটা দরজা আছে, ওটা দরজাটা খোলার জন্য। গাইস কি হইলো কিছু বুঝলাম না গাইস। লাস্ট টাইম Slendrina আমার সাথে কি করলো? না না Slendrina না, এবার না, এবার না ভাই, আমি ঘুরাইতে পারছি না গাইস, স্ক্রিন ঘুরাইতে পারছি না গাইস। ভাই লিটারালি গাইস Slendrina আসলে ভাই ঘুরাইতে পারছি না ভাই, অন্য গেমে তাও ঘুরানো যায় গাইস। এই তো গাইস Slendrina জন্য একটা ফিউজ পাইছি গাইস। যাই হোক গাইস, মানে এই গেমে আমি গাইস মানে মোবাইল ঘুরাইতে পারতেছি না গাইস। Let's go, একটা মেডিকেট পাইছি গাইস একসাথে, let's go. মানে আমাকে বুঝাও গাইস, এই Slendrina আসলে আমরা কেন পারতেছি না গাইস, এত পাওয়ারফুল Slendrina guys. এখানে তো লক ডোর এটা। তো এরকম আমাদের আটটা ফিউজ খুঁজতে হবে গাইস। আমি মানে মাত্র দেখে আসলাম আর কি, তারপরে হয়তো বা আমরা মানে মোটামুটি এখান থেকে ওই যে টপ ফ্লোরের দরজাটা খুলতে পারবো গাইস। এখানে একটা ফিউজ হয়েছে গাইস, let's go, দুইটা হয়ে গেছে আমাদের। এরকম আর ছয়টা খুলতে হবে। আর Slendrina এত পাওয়ারফুল এই গেমের, কি বলবো, মানে আমাকে মানে স্ক্রিন ঘুরাইতে দিত না, তার দিকে তাকাই থাকতে হবে গাইস। এই যে গাইস let's go, এবার তো একবারই পারলাম গাইস, আগেরবার কেন পারলাম না? যাই হোক গাইস, আর ছয়টা ফিউজ লাগে, দেখা যাক আমার ছয়টা ফিউজ কোথায় কোথায় পাই। সামনের দিকে দুইটা রুম আছে গাইস। আগেরবার কিন্তু এখানে চলে আসছিলাম, এবার এবারও আসছি গাইস, let's go. একটা ফিউজ দিয়ে দে বাবা, আর তো ছয়টা লাগবে এখন। এখানে একটা মেডিকেল আছে গাইস।
আরে ভাই মাত্র মেডিকেট এনেছি ভাই, ভাই Slendrina ভাই এটা কোনো কথা গাইস, মাত্র মেডিকেট এনেছি গাইস, এর মধ্যে আবার পুরো অর্ধেক করেছি এসপি গাইস। আমরা আজকে Slendrinaকে ভাই মানে হারাবোই গাইস, যে কোনোভাবে হোক আজকে আমরা Slendrinaকে হারাবো গাইস। মানে ওই যা করতেছে গাইস, অনেক কিছু বলার নাই ভাই, স্ক্রিনই ঘুরাইতে পারছি না গাইস। একটা চাবি পাইছি গাইস, let's go. আর কিছু পাই নাই, বাট এই গেমের Slendrina আসলে গাইস স্ক্রিন ঘুরাইতে পারি না গাইস, এত হার্ড ভাবে ভাই তাকায় থাকে গাইস, এটা কোনো কথা। দুইটা ফিউজ আমরা পাইছি গাইস, আমাদেরকে কিন্তু আর ছয়টা ফিউজ খুলতে হবে। Let's go. আমরা চাবিও পাইছি একটা, আমরা একটু উপর তোলা যাবো গাইস, let's go. এখানে কিন্তু ভাই বুঝতেছি না আমি গাইস কি হইতাছে আমার সাথে গাইস। আচ্ছা আমরা আগে নিচতলা যাই গাইস, নিচতলা গিয়ে দুইটা ফিউজ দেখে লাগাইতে পারি কিনা। মানে what the heck guys, আমি Slendrina আরো তিনটা গেম খেলছি আগে গাইস, এরকম ভয় আমি দেখি নাই গাইস। মানে হ্যাঁ ভাই বলবো না, কিছু বলবো না ভাই। একটা চাবি পাইছি গাইস, একটা ফিউজও পাইছি গাইস, let's go.
Slendrina আসিস না ভাই, তুই আসিস না ভাই। এই যে গাইস তোমাদের দেখাই দিই গাইস, এখানে লাগবে আমাদের আটটা ফিউজ লাগবে, তাহলে আমরা এই বক্সটা দিয়ে এটা খুলতে পারবো। আর এই মেশিনে জেনারেট হলে একেবারে টপে একটা দরজা থাকে গাইস, ওটা আমরা খুলতে পারবো। আর যদি ওইটা খুলতে পারি না, তাহলে ওইখান থেকে আমরা একটা ছবি পাবো স্লেন্ড্রিনার স্কুল লাইফের গাইস। আর এই মিস্ট্রিটা সলভ করার জন্য আমরা এখানে আসছি গাইস। আমরা কি এদিকে গেছিলাম? সম্ভবত গেছিলাম। না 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 Slendrina না না না, তুমি না, তুমি না। আজকে লাগলে ভাই যা তা একটা অবস্থা হয়েছে গাইস, আমরা বুঝতে পারছি না গাইস কিভাবে কি হইতেছে। ভাই সাব Slendrina আজকে ভাই পুরো পাগল ভাই, আগে তিনবার ওকে বোকা বানাইছি না, এই জন্য মানে পুরো পাগল হয়ে গেছে গাইস। এখানে একটা চাবি পেয়েছি গাইস, let's go. আর আমাদের কিন্তু এখানে একটা মেডিকেট পেয়েছি গাইস, let's go. আমাদের এসপিটাও কিন্তু ফুল করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে কিছু নাই টয়লেটের মধ্যে, টয়লেটটাও ভালো করে খুলতেছি গাইস, কারণ ওই যে কোনো জায়গায় জিনিসপাতি রাখতে পারে। আমাদের কিন্তু আরো পাঁচটা ফিউজ লাগবে, তাহলে আমরা মেশিনটা অপারেট করে দরজাটা খুলতে পারবো। আর আমরা কিন্তু সেটা খুলতেছি, তার মাঝখানে কিন্তু Slendrina বারবার আসতে হবে গাইস। আমার ফোনটা ভাই তখন মনে হয় গ্লিচ করেছিল গাইস, কারণ এত টানলাম, বাট না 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 Slendrina না, আমি আমি অন্য জায়গায় চলে যাবো গাইস। স্ক্রিন ঘোরাতে না বলে কি হবে, আমরা তো জায়গা চেঞ্জ করতে পারি নাকি। এখান দিয়ে গাইস গেলে এখানে একটা কিচেন পড়বে, কিচেনে আমরা নিশ্চয়ই দুই একটা জিনিস পাবো গাইস, একটু ভালো করে খুঁজতে হবে। একটা চাবি পাইছি গাইস, তিনটা চাবি অলরেডি হয়ে গেছে, বাট তিন চাবিতে আমি কি করব, আমার কিন্তু আরো পাঁচটা ফিউজ লাগবে গাইস, let's go. এখানে যদি একটা ফিউজ পেয়ে যাই, ফিউজ পাইছি গাইস, let's go, চারটা হয়ে গেছে গাইস। Slendrina আসিস না ভাই, প্লিজ আসিস না, প্লিজ আসিস না। আমি খুব ভালো করে খুঁজতেছি গাইস। আর এটা বন্ধ হচ্ছে না অটোমেটিক, এখানে কিছু না। আমাদের চারটা ফিউজ হয়েছে গাইস, আর এখানে আমরা একটা চাবি আর ফিউজ পেয়েছি এই রুমটা থেকে। আর মোটামুটি এই রুমে কিছু নাই, রুমটা খুব বড় ছিল, কিন্তু আমি আশা করছিলাম দুইটা ফিউজ পাবো, কিন্তু পাই নাই। এখান থেকে একটা পাইলে ভালো হয়। Let's go, দেখা যাক আমরা পাই কিনা। আমরা প্রতিটা মানে আর কি চেয়ার চেক করতেছি গাইস, let's go. একটা মেডিকিট আছে এখানে, মেডিকিটটা মাইরা নিছি গাইস, কিন্তু মাইরা কি লাভ হবে, একটু পরে তো Slendrina এসে অর্ধেক করে দিব গাইস। এই গেমের Slendrinaটা বেশি ভয়ানক অন্যান্য গেমের তুলনায় ভাই সাব। Slendrina আসিস না ভাই, প্লিজ আসিস না। What the heck guys, আমি কিন্তু একবার অলরেডি না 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 ভাই পুরো ফ্রিজ হয়ে যায় ফোন ভাই Slendrina আসলে গাইস, লিটারালি গাইস, মানে কি বলবো কিছু বলার নাই। এদিকটায় যাই গাইস, এদিকটায় যাই, এদিকটায় গেলে আমরা কয়েকটা রুম পাবো গাইস। এখানে একটা চাবি লাগাইছি রুমটার মধ্যে, আর এখানে টেডি বিয়ারটা পেয়ে গেছি গাইস। এখন তো Slendrina আরো বেশি করে আইবো। আর আরেকটা ফিউজ পেয়ে গেছি গাইস, পাঁচটা ফিউজ আমাদের অলরেডি ডান। অ্যাটলিস্ট আরেকটা ফিউজ পাইলে, বাট মেডিকেল আছে, এটা আমি একটু পরে কাজে লাগাম গাইস, একবার কমে গেলে হেলথটা, তখন আমি মেডিকেট না পেলে বুঝে নাই। আর এটা খোলা থাক, না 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 ভাই, আমি স্ক্রিন করতে পারিনি, স্ক্রিন করতে পারিনি।
ভাই ঘুরাইতে পারছি না ভাই, ঘুরাইতে পারছি না। আরে বলছি আরে ভাই এটা কোনো কথা, স্ক্রিন ঘুরাইতেই পারতেছি না গাইস, তো কেমনে বাঁচবো বুঝতেছি না তো।
Please! Please! No!
পেয়েছি পুরো মানে এই স্কুলটারে মানে তন্ন তন্ন করে লাগছি গাইস, বিশ্বাস করবো না গাইস। আমরা প্রায় আধা ঘন্টা মতো আমরা গেম খেলছি গাইস অফলাইনে। প্রথম চাবিটা কিন্তু আমরা লাগাই দিছি গাইস, আর এটা বড় ক্যাবিনেট পাইছি, এনে কিছু পামু। আমার চাবিটা ওয়েস্ট করিস না ভাই, লাগলে একটা চাবি আমার দিয়ে দে। না গাইস আমার কিন্তু কপালটা খারাপ না গাইস, একটা চাবি একটা ফিউজ পেয়েছি আমরা, আমাদের সাতটা হয়ে গেছে, আরটাকে এনেই পাবো না গাইস। আমাদের কাছে দুইটা চাবি আছে গাইস, একেবারে তন্ন তন্ন করে খুঁজছি পুরো সেলারটারে, মানে কি সেলার বলে, সেলার গেম খেলতে খেলতে পাগল হয়ে যাবো। আর এই জায়গাটা দরজা ছিল লক, এটা খুলি গাইস, let's go. আরেকটা চাবি লাগায় আরেকটা দরজা খুলছি গাইস, আর এই হসপিটালের মধ্যে পেয়ে যাবো হয়তো বা আমাদের সর্বশেষ ফিউজটা গাইস। ইয়েস গাইস, নাও এখন আমাদের শুধু ওই যে টেডিটা লাগবে গাইস, টেডিটা আমরা জানি কোথায় আছে, কারণ এটা আমরা রেখে আসছি নিচে বেসমেন্টে। Let's go guys, চলো সেটা নিয়ে আসি। মোটামুটি অনেকটা পরিশ্রমের পরে আমরা গাইস ফাইনালি হয়তো বা এটা কমপ্লিট করতে পারবো। Let's go guys. মানে এটা আমরা এতবার খেলছি গাইস, মানে বিশ্বাস করবো না গাইস, ফাইনালি আমরা হয়তো বা কমপ্লিট করতে পারবো। Let's go. এই যে গাইস চাবিটা, সরি সরি টেডিটা নিয়ে নিব, আর এখানে আমরা লাগাই দিব গাইস আটটা ফিউজ। Let's go. এখন আর কিছু না গাইস, শুধু এই যে টেডিটাকে নিয়ে আমরা উপর তলা যাবো একদম টপ ফ্লোরে, মাঝে আর সিলিন্ডার না আসলে হইব গাইস। মানে অনেকবার অনেকবার ভাই, অনেকবার, একবার দিবা না গাইস, মানে শিহরণ জাগানোর মতো, মানে কি বলবো গাইস, জাম্পস্কেয়ার এগুলো দিছে আমাদেরকে Slendrina. তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি দরজাটা খুলে ফেলছি গাইস, এটা হচ্ছে সেই সিলিন্ডার মানে বসার সিটটা, যে সিটের মধ্যে Slendrina বসতো গাইস, Slendrina কিন্তু অলরেডি চলে আসছে গাইস। এখানে আমরা এই যে লেখা ছিল Slendrina উঠাই দিয়েছি গাইস, এখানে আমরা টেডিটা রাখাই দিব। ও মাই গড, টেডিটা রাখতে একটা ছবি আসছে guys. Okay, time to leave this place. ছবিটা আমাদের পালাইতে হবে guys. Let's go, let's go, let's go. আমরা পালাইতেছি গাইস, পালাইতেছি গাইস। ও মাই গড, আবে ধাক্কা মারতে কে জানি ভাই, Slendrina আসতেছে গাইস। এই Slendrina গাইস বহুত জ্বালাইছে আমার গাইস, যাইতে দিব না নাকি? অলরেডি ওরা দিয়ে দিয়েছি গাইস, কিন্তু ও এইটা হচ্ছে Slendrina আসল ছবি গাইস। Let's go, চলে গেছে Slendrina। হে গাইস, আমাকে কিন্তু Slendrina রিয়েল লাইফ স্টোরিটা কিন্তু আমরা জেনে গেলাম, আর আমাদের মিস্টেক কিন্তু আমার সলভ হয়ে গেছে গাইস। অনেক অনেক পরিশ্রম হয়েছে গাইস। এবার যদি তোমার লাইক না দাও গাইস, এটা কিন্তু আমার সাথে
কমেন্টে বইলো আজকের গেম প্লেটা কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না গাইস। Tata till day.